যারা এক জোড়া কিনবে সাথে এক জোড়া ফ্রি পাবেন, এক জোড়া ফ্রি, এক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি,
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিছি, মাত্র পাঁচশো টাকা পাবেন।
জন্য পাঁচশো, যেইটা নিবে পাঁচশো।
লোফারও buy one get one offer আছে, এক জোড়া কিনবেন সাথে এক জোড়া ফ্রি পাবেন। এরকম সুন্দর সুন্দর চেলসিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, দুই পাশে ইলাস্টিকও থাকবে।
ইলাস্টিক হবে,
অনেক হাইয়ের ভিতরে ওয়েস্টার্ন বুট, যেটা লোকাল চেলসিও কিন্তু নতুন চলে আসছে। অলিভ কালার, কত সুন্দর কালার, এ দেখেন নতুন একটা চেলসি করছি, এটা হচ্ছে সেলাই ছাড়া একটা ডিজাইন আসছে নতুন।
অলিভ কালার,
এই যে দেখেন, পূজা অনেকে ট্যাসেল দরকার, হ্যাঁ পাঞ্জাবির সাথে পরার জন্য।
পাঞ্জাবির সাথে পড়তে চায়,
এটা হচ্ছে ওয়েস্টার্ন বুট, অনেক হাই থাকবে।
ওয়েস্টার্ন বোর্ড।
এ দেখেন অনেক দানা লেদারের ভিতরে, ম্যাট ক্যামেল কালারের ভিতরে চমৎকার প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, এটা সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট, অনেক চমৎকার প্রোডাক্ট।
এই লেদারটা তো সুন্দর, ক্যামেল কালার। এই প্রোডাক্টগুলো
ইটালিয়ান শেপের প্রোডাক্ট দেখাই, এই যেগুলো ইটালিয়ান শেপের নতুন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, সফট কমফোর্টেবল, আমার দেখা সবচেয়ে হালকা জুতা।
ভিতরে
হ্যাঁ এই দেখেন ফিতার ভিতরে, আর এই দেখেন প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। এইটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ অনেক হেভি কোয়ালিটি, এগুলো এখন বর্তমানে অনেক হাইপ। আপনার লেদারের ব্যাগ পাবেন, official bag, belt, money bag, এগুলো সব পাবেন।
সম্পূর্ণ বেল্ট আছে।
ডক্টর মেডিকেল ইনসোল সহ ছয় মাসের গ্যারান্টি পাবেন। এটাও কিন্তু অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নেক্সট লেদারে, কারণ সামনে যেহেতু পূজা আসতেছে, তো পূজার কিন্তু স্পেশালি নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে। আর এখানে আপনারা বারো মাসে কিন্তু চামড়ার মধ্যে যাবতীয় কালেকশনগুলো পাবেন, বিশেষ করে casual shoe, formal shoe, Chelsea boot, loafer, তাছাড়া স্যান্ডেলের যে কালেকশনগুলো, তো বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। নীরব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। এবার পূজা উপলক্ষে স্পেশালি কি কি আসছে?
স্পেশালি আমাদের কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট আসছে, একবারে সম্পূর্ণ authentic original product, plus Chelsea আসছে। আর চেলসির ভিতরে কিন্তু আজকে খুব ভালো একটা অফার থাকবে। এছাড়া আমাদের লোফার এবং হচ্ছে স্যান্ডেলের ভিতরে buy one get one offer চলতেছে।
আচ্ছা
চমৎকার নতুন নতুন প্রোডাক্ট আসছে, সবকিছুই আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। আর যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে চান চলে আসবেন Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় Next Leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর যারা আসতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক আপনারা ফলো করে আপডেট কালেকশনগুলো দেখতে পারেন। সো আমরা আজকে চেলসির কালেকশন থেকে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে দেখবো আজকে চেলসির কালেকশন
জি চেলসির কালেকশনের ভিতরে শাকিল ভাই আজকে চেলসি দিব আমরা মাত্র ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকায়, সাথে এক বছর গ্যারান্টি থাকবে।
ষোলোশো টাকার ভিতরে।
যে দেখেন এরকম সুন্দর সুন্দর চেলসিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা।
এই ওকে,
এগুলো এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, দুই পাশে ইলাস্টিকও থাকবে।
ইলাস্টিক হবে,
আবার কেউ যদি সোয়েট লেদারে চান সেগুলোও পাবেন আমাদের কাছে জিপার ইলাস্টিক সহকারে মাত্র ষোলোশো টাকা, এক বছরের গ্যারান্টি টিপিআর সোলের ভিতরে।
এগুলো থাকবে ষোলোশো করে,
ইভেন জাপানি সোলের যে চেলসিগুলো ছিল শাকিল ভাই, এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে আঠারোশো করে যেগুলো এতদিন বিক্রি করছি আজকে ষোলোশো টাকা করে দিলাম।
ষোলোশো টাকার ভিতরে,
ষোলোশো টাকা পূজার অফারে পেয়ে যাবেন আপনারা মাত্র ষোলোশো টাকায় চেলসি। এরকম হরেক রকমের colour, glossy leather, waterproof leather সব পাবেন আজকে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকার ভিতরে,
এগুলো সব ষোলোশো টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের নতুন যে কালেকশন আসছে সেটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন একটা বুট চলে আসছে, দেখেন এটা অনেক হাইয়ের ভিতরে ওয়েস্টার্ন বুট, যেটা এটা আপনার সামনে একটা হিপ করা আছে এবং এই জায়গায় একটা মং দেওয়া আছে, এটা নতুন ক্যাটসোলের ভিতরে দুই বছর, হ্যাঁ।
একদমই অসাধারণ। আচ্ছা, সিঙ্গেল মগের ভিতর
এবং এই জায়গাটা কিন্তু অনেক চুক্কা শেপ করা হয়েছে, আপনি একবার পরলে অনেক সুন্দর লাগবে। এটার ভিতরে দুইটা কালার আসছে আমাদের কাছে, কালো এবং চকলেট।
ব্ল্যাক, আচ্ছা দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালারে পেয়ে যাবেন এবং চমৎকার বুট। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুই বছরের গ্যারান্টিতে পঁচিশশো টাকা অফার প্রাইস, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে পাবেন ওয়েস্টার্ন চেলসির ভিতরে আপনার এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে মাস্টার ব্রাউন, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটার ভিতরে পাবেন চকলেট।
অনেক সুন্দর প্রোডাক্ট। ওকে, চকলেট কালার,
তিনটা কালারই পেয়ে যাচ্ছেন আর অফার প্রাইসে যাচ্ছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আবার এটার ভিতরে আপনারা যারা ইলাস্টিক সহ নিতে চান, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং চকলেট।
আচ্ছা চকলেট
চোখ, এটা হচ্ছে ওয়েস্টার্ন বুট, পাচ্ছেন পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা,
এছাড়া আমাদের কাছে পাবেন লো কাট চেলসি, যেটা লো কাট চেলসিও কিন্তু নতুন চলে আসছে, এগুলো পাচ্ছেন অনলি তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা।
অনেক সুন্দর তো।
কালার আছে কতগুলা দেখেন, এই যে দেখেন একটা কালার, একটা কালার, তারপরে দেখেন অলিভ কালার, কত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা অলিভ কালার,
এ দেখেন এটার ভিতরে ব্ল্যাক কালারও আছে, যার যেটা লাগে চারটা কালার অ্যাভেলেবেল আছে। অফার প্রাইসে যাচ্ছে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকার ভিতরে।
এছাড়া আমাদের কাছে রেগুলারের ভিতরে একটা নতুন একটা চেলসি করছি, এটা হচ্ছে সেলাই ছাড়া।
আচ্ছা
এ দেখেন এটার ভিতরে কোনো জয়েন নাই, ঠিক আছে, সম্পূর্ণ জয়েন নাই।
কোনো জয়েন্ট নাই।
যেমন এই চেলসিগুলোতে আমরা জয়েন দিয়ে তৈরি করি, দেখেন এখানে জয়েন থাকে, এটার ভিতরে কোনো জয়েন নেই, এক হ্যাঁ এক চামড়ার ভিতরে করা।
আচ্ছা এটাতে জয়েন্ট নাই, ইলাস্টিক করা,
এটা হচ্ছে এক্সপোর্টে তৈরি হয় এই এই চেলসিগুলো। এটা নতুন আসছে, এটার কালার আসবে আরো। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে এইগুলো যে আছে, আগের যে প্রোডাক্ট ছিল, এগুলো কিন্তু আমরা তেইশশো করে এখন রাখতেছি।
হুম তেইশশো করে।
এই জায়গা থেকে যা নেবেন তেইশশো টাকা, এটা পুরো শীত জুড়ে অফার পাবেন তেইশশো টাকা।
আচ্ছা
ডাবল চেইনের ভিতরে আছে, এগুলো কিন্তু তেইশশো টাকা পেয়ে যাবেন। এ দেখেন ডাবল চেইন, এটার ভিতরে কালার আছে অনেকগুলো, এই একটা আছে, এই একটা কালার আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, এই একটা কালার আছে, এগুলো সব তেইশশো করে পেয়ে যাচ্ছেন, সবগুলো তেইশশো টাকা করে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর, তেইশশো করে।
এছাড়া আমাদের কাছে কিন্তু বুটেরও নতুন অনেক কালেকশন চলে আসে শাকিল ভাই।
এই যে
বুটের ভিতরে যদি আমি দেখাই, বুটের নতুন ডিজাইনগুলো থেকে শুরু করি, একটা ডিজাইন আসছে নতুন, এই যে দেখেন এ পাশে সোয়েট থাকবে, এখানে পুরাটা আপনার ওয়াটারপ্রুফ চামড়া থাকবে।
আচ্ছা ডিজাইনটা দেখেন কত চমৎকার।
হ্যাঁ চমৎকার একটা প্যাটার্ন, এর কালার আসবে আরো, এখন আইসা পৌঁছানে। সামনে ক্যাটের ডিজাইন থাকবে, এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, এগুলো সব পঁচিশশো করে, পঁচিশশো করে।
আচ্ছা পঁচিশশো করে।
নতুন আর একটা ডিজাইন আসছে, এই যে দেখেন ইলাস্টিক সিস্টেম, ঠিক আছে, এগুলো আবার চব্বিশশো টাকা করে।
আচ্ছা চব্বিশশো করে।
এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে, এই যে দেখেন
আচ্ছা এই যে এগুলো পড়বে চব্বিশশো করে।
চব্বিশশো টাকা করে পড়বে। ক্যাটসোলের ভিতরে সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পাবেন।
ফোর্টি ফাইভ
আর নতুন প্রোডাক্ট আরও একটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ওয়েস্টার্ন বুট, অনেক হাই থাকবে এবং আপনার সামনে অক্সফোর্ড ডিজাইন থাকবে, ঠিক আছে, অক্সফোর্ড ডিজাইন থাকবে, এটা ফর্মালিও ব্যবহার করা যায়।
ওয়েস্টার্ন বোর্ড। আচ্ছা একদম
চমৎকার একটা প্রোডাক্ট, দুইটা কালারে আছে, অফার প্রাইসে যাচ্ছে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এরপর আমি যদি দেখেন নতুন আর একটা ডিজাইন বুটের, এ দেখেন অনেক দানা লেদারের ভিতরে ম্যাট, ম্যাট লেদার, হ্যাঁ এ জায়গায় ক্যাটাপিলার থাকবে, নতুন ডিজাইন সম্পূর্ণ।
এই লেদারটা তো সুন্দর, ডিজাইনটাও নতুন আসছে
এখানে একটা পকেটের মতো আছে, ঠিক আছে, প্যাডিংটা খুব সফট হবে, অনেক সফট হবে এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায়, হ্যাঁ হ্যাঁ নতুন অনেক জায়গায় পড়তে পারবেন, পৃথিবীর সব দেশেই পড়তে পারবেন।
একদম। আচ্ছা একদম নতুন আসছে এই ডিজাইনটা।
এই যে এটা দুইটা কালার আসছে, এ দেখেন এটা হচ্ছে ক্যামেল কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে।
আচ্ছা চমৎকার।
অফারে যাচ্ছে এগুলো পঁচিশশো করে, পঁচিশশো করে।
পঁচিশশো করে।
এছাড়া আমাদের কাছে চেইন বুটের ভিতরে যেগুলো ছিল, এটার মনে হয় সাতটা আটটা কালার আছে এখন।
হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন, এটা চকলেট, এটা হচ্ছে আপনার ওয়েস্টার্নের ভিতরে এই কালারটা নতুন আসছে দেখেন। এই যে এগুলা সব চব্বিশশো করে, ঠিক আছে, চব্বিশশো করে ক্যাটের ভিতরে।
চব্বিশশো করে।
এটা ব্ল্যাকের ভিতরে ম্যাট, এটা ব্ল্যাকের ভিতরে একটা আবার অ্যান্টিক সুতার কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
আবার এটা আছে হচ্ছে ক্যামেল কালারের ভিতরে চমৎকার প্রোডাক্ট।
ক্যামেল কালার।
এটার ভিতরে কফি কালার আছে, অলিভ কালার আছে, দেখেন প্রত্যেকটাই সুন্দর কালার।
আচ্ছা, একদম
এগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো করে।
চব্বিশশো করে।
উপরের শাড়ি থেকে যেটা নেবেন এগুলা সব পাবেন তেইশশো টাকা।
উপর সারি থেকে যেটাই নিব তেইশশো টাকা।
হ্যাঁ, যেইটাই নেবেন তেইশশো টাকা, এই জায়গা থেকে যেটা নেবেন তেইশশো টাকা। আর নতুনগুলোর প্রাইস বলে দিলাম। এরপরে আমি আমাদের এই পাশ থেকে যদি জাপানি শুজ প্রোডাক্ট দেখাই দিই, হ্যাঁ ফর্মালের ভিতরে নতুন কিন্তু অনেক প্রোডাক্ট আছে শাকিল ভাই, সবগুলো আসলে আমাদের পক্ষে দেখানো সম্ভব হয় না।
ফর্মাল যেগুলো
এ দেখেন এত লাইট ওয়েট প্রোডাক্ট, হালকার ভিতরে জাপানি সোলের নিচে পুরোটা সেলাই করা থাকবে, the sweet কোম্পানির প্রোডাক্ট।
হালকার ভিতরে একদম। হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত। এটা অফার হয়ে যাচ্ছে আমাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আবার আর একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন এইটাও কিন্তু the sweet কোম্পানির, এটাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, একদম
এটা ফিতাটা খোলা আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এছাড়া নতুন আরো প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে দানা লেদারের ভিতরে যারা আছেন, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর প্রোডাক্ট, পঁচিশশো করে।
তারপরে আরো দেখাচ্ছি, একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন দ্য শপটিকের, ঠিক আছে, নিচে সেলাই করা থাকবে, সোলটা দেখেন, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে, পঁচিশশো করে।
আরো নতুন নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন ভাইরাল প্রোডাক্ট, এটা সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট, অনেক চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে।
হুম, এই প্রোডাক্টগুলো। ওকে,
এটার ভিতরে কালার আছে একটা, এই যে এটা পেয়ে যাবেন, এগুলো পঁচিশশো করে।
আচ্ছা, পঁচিশশো করে।
আবার একটা মডেল আছে, এটারও কালার আছে, দেখেন একটা কালার, এটা ব্ল্যাক কালার আছে, হ্যাঁ পঁচিশশো টাকা করে, পঁচিশশো।
ব্ল্যাকটাও আছে পঁচিশশো করে।
এছাড়া আমাদের কাছে আরো অনেক ডিজাইন পাবেন, এই যেগুলো সব পঁচিশশো করে যাচ্ছে, এটাও নতুন আসছে পঁচিশশো টাকা।
পঁচিশশো করে।
হ্যাঁ, এরপরে আমি যদি ইটালিয়ান শেপের প্রোডাক্ট দেখাই, এই যে এগুলো ইটালিয়ান শেপের নতুন, এগুলো কিন্তু পাচ্ছেন পঁচিশশো টাকা করে, পঁচিশশো করে।
আচ্ছা, পঁচিশশো করে।
আবার এই যে ব্ল্যাকের এগুলো পাচ্ছেন মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা করে।
এই পাশে আরও আছে প্রোডাক্ট, এগুলো তেইশশো টাকা পাবেন। ডার্বির ভিতরে আছে তেইশশো টাকা, এটাও তেইশশো টাকা পাবেন, হ্যাঁ তেইশশো।
আচ্ছা, ওকে, প্রাইস পড়বে তেইশশো টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আর আমাদের নিচের শাড়ি থেকে নেক্সট লেদারের যেসব প্রোডাক্ট আছে, এগুলো আঠারোশো দুই হাজার সব বাদ এখন পনেরোশো টাকা করে পাবেন, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন।
পনেরোশো করে।
এ দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে, এই যেগুলো সব পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, পনেরোশো করে।
এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই, আমাদের কাছে ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট আছে, একবারে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এ দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন
হুম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, সফট কমফোর্টেবল। আর এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, লাক্সারি প্রোডাক্ট। যারা এগুলো এই টাইপের প্রোডাক্টগুলো পরেন আপনারা দেখলে বুঝতে পারবেন, যেগুলো আপনার মার্কেটে অন্যান্য ব্র্যান্ড শপগুলোতে বা যারা বিক্রি করে বাংলাদেশে পলওয়েল মার্কেট সহ দশ হাজার নয় হাজার এরকম বিক্রি করে, বাট আমাদের কাছে কিন্তু অনেক কম প্রাইসে পাবেন।
আচ্ছা,
আমি যারা নিতে আগ্রহী আছেন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাইলে আমরা আপনাদের প্রাইস সহ ডিটেলস বলে দিব, কালারগুলো দিয়ে দিব। যেগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একটা আমাদের প্রাইস দেওয়া আছে, এই জায়গা থেকে ডিসকাউন্ট পাবেন অনেক।
তারপর ব্ল্যাকের আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে
একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ একটা আছে এই যে দেখেন রেডউডের, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার প্রোডাক্ট।
কালারগুলো ডিফারেন্ট কালার,
লেদারের আমি একটা লেদার দেখাই দিচ্ছি যে এটা আসলে লেদারটা কেমন।
ফিনিশিং কোয়ালিটি
এই যে দেখেন, দেখছেন এত সফট, আবার আপনি এটা ভাঁজ করে ফেলতে পারবেন এইভাবে।
খুবই সফট একটা লেদার। আচ্ছা,
আর পুরাটা সোলে তো সেলাই করা আছে, আপনার আপনার ব্যবহার করতে পারেন।
হ্যাঁ
আর লেদারে আলাদা একটা টেক্সচারে আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম
এটা হচ্ছে আপনার ভিনিয়ার প্রসেস করা, যে কারণে হচ্ছে এই লেদারগুলো অনেক সফট হয়, লেদারের উপরে ভিনিয়ার প্রসেস করা থাকে এটা। সো এই প্রোডাক্টটাও নিতে পারবেন আমাদের কাছে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে সাইজ হবে এগুলো থার্টি এইট থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত, হ্যাঁ থার্টি এইট থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত।
এবং আমি একটা যদি বক্স দেখাই দিই আপনাদের তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কেমনভাবে আসে। এই যে দেখেন আমি একটা বক্স দেখাই দিচ্ছি, এই বক্সটা আপনার হ্যাঁ খুব প্রিমিয়ামভাবেই আসে।
আচ্ছা, বক্সটা খুব প্রিমিয়াম ভাবেই আসে।
এটা আপনার এই জায়গায় হাতল আছে, আপনি ধরতে পারবেন। এই যে দেখেন এরকম থাকে।
আচ্ছা
আর প্রত্যেকটার ভিতরে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে এরকম, এবং একটা অরিজিনাল ব্যাগও দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে এরকম প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলা নিতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, Gulsan badda link road অথবা নিউ মার্কেট, যে জায়গায় খুশি নিতে পারবেন। আর একটা প্রোডাক্ট আছে সিকের ভিতরে, এ দেখেন লেদারের টেক্সচারগুলো দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর।
এটাও সুন্দর, অসাধারণ প্রোডাক্ট।
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন একটা একটা কালার, ব্ল্যাক কালারের ভিতরে একটা কালার দেখেন।
আচ্ছা, এই যে এই কালারগুলো দেখেন, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ এগুলো প্রাইস আমাদের দেওয়া আছে এমআরপি ছয় হাজার ছয়শো টাকা। এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, বাট আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, ডিসকাউন্ট করে এটা সাড়ে পাঁচের ভিতরে নিতে পারবেন, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আবার আমি যদি হ্যাঁ সর্বোচ্চ প্রিমিয়াম একটা প্রোডাক্ট আছে, এটা অ্যামাজনে বিক্রি হয় প্রায় ষোলোশো ডলারের মতো, এই সেম প্রোডাক্ট ষোলোশো ডলার এই কোম্পানির, বাট আমাদের এখানে কিন্তু অত দাম না, আমরা কমেই বিক্রি করি।
এগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের। আচ্ছা,
এটা আমাদের প্রাইস আছে সাত হাজার ছয়শো, হ্যাঁ সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো,
এটা থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। এটা আমার দেখা সবচেয়ে হালকা জুতা, এত লাইট ওয়েট, ঠিক আছে।
একদম লাইট ওয়েট প্রোডাক্ট,
আর এটা সুপার সফট হবে, আর হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট প্রত্যেকটাই।
লেদারের ভিতরে
আর এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ছয় হাজার দুশো টাকায়, ছয় হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো।
আরও প্রোডাক্ট আছে, একটা আছে, এটা হচ্ছে আপনার সিজিয়া ব্র্যান্ডের, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা, এই একটা কালার, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ এবং চমৎকার প্রোডাক্ট। অফারে যাচ্ছে এগুলো মোটামুটি অনেক কমেই, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে হ্যাঁ এই দেখেন ফিতার ভিতরে এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
কিছু ফিতার মধ্যে আছে।
এগুলো সাইজ থার্টি এইট থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যাদের দরকার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু ড্রেস শু আছে, ড্রেস শুর নতুন কালেকশন আসছে। এই যে দেখেন ড্রেস শুর ভিতরে আমাদের কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছেন ক্যাটসোলের ভিতরে, দুই বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
আর অফারে যাচ্ছে এগুলো মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা করে।
কালার আছে পাঁচটা, আমি কালারগুলো দেখা দিচ্ছি, কালো, ডার্ক ব্লু, বিস্কিট কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন তেইশশো টাকা করে।
আচ্ছা, পাঁচটা কালার হবে,
সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত।
আর ক্যাটের ভিতরে কিছু অফারের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা যারা নিতে চান অনলি পনেরোশো টাকা করে নিতে পারবেন।
পনেরোশো করে।
অনলি পনেরোশো টাকায় ক্যাটের এক বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে শাকিল ভাই যদি দেখাই নতুন যে প্রোডাক্টটা আসছে, এই যে দেখেন লোফারের ভিতরে অনেকে অনেক দিন ধরে হ্যাঁ ক্যাজুয়াল লোফার চাচ্ছিলেন হাসপা পিসের, ঠিক আছে, যেগুলো আগে পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি হইতো, এখন পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো টাকায় এরকম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
লোফারের ভিতরে ক্যাজুয়াল, হ্যাঁ। আচ্ছা, চব্বিশশো করে। কালার আছে,
আর এই দেখেন প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, ঠিক আছে।
চব্বিশশো করে।
হ্যাঁ, এগুলা আপনার চমৎকার প্রোডাক্ট। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আরো নতুন প্রোডাক্ট আসছে, যেমন এই একটা প্রোডাক্ট, এটাও হাসপা পিসের ভিতরে।
আচ্ছা,
এগুলো আমরা আগে বত্রিশশো তেত্রিশশো বিক্রি করছি, আজকে পাবেন পঁচিশশো টাকা অনলি, অনলি পঁচিশশো টাকা, ডক্টর ইনসুল সহ আছে।
পঁচিশশো টাকার ভিতরে।
রয়্যাল কোবরার ভিতরে কিছু প্রোডাক্ট আছে, যারা এগুলো নিতে চান, এই একটা মডেল, এইটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আবার আরেকটা মডেল দেখাই, এইটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, এগুলো আঠাইশশো টাকা করে পাবেন অরিজিনালটা, হ্যাঁ আঠাইশশো টাকা।
আঠাইশশো করে,
এটার ফিতা সহ যেটা আছে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকা করে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আঠাইশশো টাকার ভিতরে।
এছাড়া আরও অনেক ধরনের হাসপাবিসের প্রোডাক্ট আছে বা আপনার ইসের প্রোডাক্ট আছে। আমি যদি দেখাই এই পাশে, এ দেখেন এগুলো কিন্তু এখন হ্যাঁ অনেক হেভি কোয়ালিটি, এগুলো এখন বর্তমানে অনেক হাইপ এই প্রোডাক্টটা।
তো হেভি কোয়ালিটির প্রোডাক্ট,
এটার ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনেরই আছে, যারা নিতে চান এটার জন্য নক করতে পারেন। এগুলো বত্রিশশো করে যাচ্ছে, অনলি বত্রিশশো করে যাচ্ছে, চমৎকার প্রোডাক্ট আছে বত্রিশশো করে।
বত্রিশশো করে।
এছাড়া আমাদের কাছে এই পাশে যে বুট আছে ওয়াটারপ্রুফ হাফ বুট, এগুলো সব দুই হাজার টাকা, যেটা নেবেন দুই হাজার টাকা পাবেন।
আচ্ছা, দুই হাজার করে,
আর আমাদের ইবাচলের যে হাফ বুটগুলো আছে এগুলো যেটাই নেবেন ফিতাওয়ালা ফিতা ছাড়া, এগুলো আমরা সতেরোশো করে দিয়ে দিচ্ছি এখন, সতেরোশো করে, যেটা নেবেন সতেরোশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সতেরোশো করে।
এছাড়া শাকিল ভাই আমাদের কাছে কিন্তু আপনার লেদারের ব্যাগ পাবেন, অফিসিয়াল ব্যাগ, বেল্ট, মানি ব্যাগ, এগুলো সব পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ বেল্ট আছে।
আর স্যান্ডেলের ভিতরে আমাদের অফার আছে, বাই ওয়ান গেট অফার, আমি দেখা দিচ্ছি। শাকিল ভাই যেমনটা বলছিলাম buy one get one offer, আমাদের যে এই সব স্যান্ডেল আছে এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো, আজকে যারা এক জোড়া কিনবে পনেরোশো টাকায়, সাথে এক জোড়া ফ্রি পাবেন, এক জোড়া ফ্রি মানে দুই জোড়া পাচ্ছেন পনেরোশো টাকায়।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আচ্ছা
এরকম স্যান্ডেল এগুলো কিন্তু এক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো সব পনেরোশো টাকায় দুই জোড়া পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে পনেরোশো টাকা পাবেন দুই জোড়া, এগুলো পাবেন পনেরোশো টাকায় দুই জোড়া, এইটাও পাবেন অনলি পনেরোশো টাকায় দুই জোড়া।
আচ্ছা,
এবং এগুলো ক্রেপসোলের, এগুলো রাপটাপ ব্যবহার করতে পারেন।
দুই জোড়া,
এটা প্রাইস আমাদের আগে অনেক বেশি ছিল, বারোশো পঞ্চাশ করে সেল করতাম ডিসকাউন্টে। এরপর আমাদের কাছে এই পাশ থেকে পাবেন এই যে এইগুলো পাবেন সাচ্চি স্যান্ডেল, সাচ্চি স্যান্ডেল আমরা এক হাজার টাকা করে দিচ্ছি, অনলি এক হাজার করে সাচ্চি স্যান্ডেল পাবেন।
হ্যাঁ, এক হাজার করে।
এই জায়গায় যা আছে এক হাজার, এক হাজার, এক হাজার।
আচ্ছা,
আবার এই পাশে আপনার এই যে টার্সেলগুলো যা আছে হাফ টার্সেল, এগুলো পাবেন বারোশো টাকা করে।
বারোশো টাকা।
এবং হাফ সাচ্চি যেগুলো আছে এগুলো কিন্তু এক হাজার টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, এক হাজারের ভিতরে।
ডক্টর স্যান্ডেল যা আছে এগুলো সব বারোশো টাকা করে পাবেন, বারোশো টাকা করে।
ওকে,
এবং আমাদের হাফ শু যেগুলো আছে ডক্টর হাফ শু, ডক্টর হাফ শুগুলো আমরা এখন পনেরোশো করে দিয়ে দিচ্ছি এগুলো, হ্যাঁ পনেরোশো টাকা করে দিচ্ছি।
পনেরোশো করে।
শুধু এই প্রোডাক্টটা পাবেন মাত্র সতেরোশো টাকা, আর যা আছে সব পনেরোশো টাকা পাবেন।
আচ্ছা, সতেরোশো,
এই পাশে উপরে যা আছে এগুলো ছয়শো টাকা করে, মানে দুই জোড়া বারোশো টাকা পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে।
ছয়শো।
এক জোড়া হচ্ছে বারোশো টাকা প্রাইস, আপনার এক জোড়া কিনলে সাথে এক জোড়া এক জোড়া ফ্রি পাবেন, বারোশো টাকায় দুই জোড়া ছয়শো করে পড়বে।
এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি পাবে, সেক্ষেত্রে দামটা পড়ে ছয়শো করে,
আর এই পাশে স্যান্ডেল আছে এগুলা আপনার শাকিল ভাই আটশো নয়শো সব বাদ, আজকে পাবেন মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো করে।
ছয়শো টাকাও বাদ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা পাবেন।
আর আজকের জন্য পাঁচশো, যেইটা নিবে পাঁচশো,
হ্যাঁ, এগুলো সব পাঁচশো টাকা পেয়ে যাবেন। এই পাশে যা আছে এগুলো সব পাঁচশো, এগুলো পাঁচশো, এগুলো পাঁচশো, এগুলো সব পাঁচশো টাকা পাবেন। এরপর আমি লোফার দেখাই, লোফারও buy one get one offer আছে। এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, রেগুলার প্রাইস পনেরোশো টাকা, এক জোড়া কিনবেন সাথে এক জোড়া ফ্রি পাবেন, দুই জোড়া পনেরোশো টাকা, অনলি দুই জোড়া পনেরোশো টাকা।
দুই জোড়া আজকে পনেরোশো।
এই জায়গা থেকে যেটা নেবেন পনেরোশো টাকায় দুই জোড়া পেয়ে যাবেন, পনেরোশো টাকায় দুই জোড়া।
আচ্ছা,
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, সব পনেরোশো টাকায় দুই জোড়া করে পাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফ্রেশ প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন।
সুন্দর সুন্দর লোফার, দুই জোড়া পনেরোশো।
এই জায়গায় যা আছে পনেরোশো টাকা। এই সিরিয়াল থেকেও যদি নেন এইটাও পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন। এই যে দেখেন এগুলো পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন।
হ্যাঁ, দুই জোড়া পনেরোশো,
হ্যাঁ, এগুলো পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন। এইগুলো আবার হাজার এক হাজার করে জোড়া, এক হাজার। আর এই পাশে ডক্টর হাফ লোফার যেগুলো আছে, ডক্টর মেডিকেল ইনসোল সহ ছয় মাসের গ্যারান্টি পাবেন। এগুলো পাবেন মাত্র ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা পাবেন।
ষোলোশো টাকা,
ডক্টর ইনসোল ছাড়া যেগুলো আছে চোদ্দোশো টাকা পাবেন। এই পাশে যেগুলো আছে এগুলো আবার চোদ্দোশো টাকা পাবেন।
চোদ্দোশো করে,
আর নিচে যেগুলো আছে এক্সপোর্টের লোফার, এক্সপোর্ট সোলের, এগুলো পাবেন মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো করে,
এগুলো আবার পাবেন হচ্ছে মাত্র সতেরোশো, এটা পাবেন মাত্র পনেরোশো, ঠিক আছে।
সতেরোশো। আচ্ছা,
এই নিচের শাড়ি থেকে যা আছে এগুলো আবার তেরোশো টাকা পেয়ে যাবেন, তেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তেরোশো করে।
এছাড়া আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্ট আছে এর ভিতরে আমি যদি দেখাই, হ্যাঁ স্যান্ডেল পূজার অফারে এগুলো আমাদের এখন অনেক কম দামে যাচ্ছে, যেগুলো আমরা বাইশশো চব্বিশশো বিক্রি করতাম।
স্যান্ডেলগুলা,
এই যে তাবির ভিআইপি স্যান্ডেল যেটা, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এখন যারা নিতে চান অফারে পেয়ে যাবেন এগুলো মাত্র অফার প্রাইজে দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে যেটা নেবে, সফটনেস প্রচুর,
সফটনেসটা দেখেন, এই দেখেন প্রচুর সফটনেস পাবেন, এই দেখেন সফটনেস, মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
আবার যারা নিতে চান আপনার আর একটু কমের ভিতরে, এগুলো কিন্তু এই যে খুব সুন্দর প্রোডাক্ট, এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
আচ্ছা, পনেরোশো।
একটা প্রোডাক্ট আছে স্পোর্টস স্যান্ডেল, সফটনেসটা দেখেন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, পনেরোশো।
এগুলো সব পনেরোশো, এগুলো আবার পাবেন আঠারোশো টাকায়, এগুলো সব আঠারোশো টাকায় পেয়ে যাবেন, এগুলো আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এই পাশ থেকে এগুলো পাবেন বারোশো টাকায়, ডক্টর স্যান্ডেল বারোশো টাকায় পাবেন।
বারোশো করে।
আরও কিছু নতুন প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আসছে দেখেন এই যে ক্যাটের ভিতরে, ঠিক আছে, এটা পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
আচ্ছা, ওকে, তেইশশো টাকায়,
আবার এই একটা প্রোডাক্ট আছে হাসপাবিসের, এটাও কিন্তু অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
তেইশশো টাকার ভিতরে
এর হাফশু আছে ডক্টর হাফশু রয়্যাল কোবরা, এগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
এই একটা প্রোডাক্ট আছে হাফশু রয়্যাল কোবরা, এটা পঁচিশশো করে পাবেন, পঁচিশশো করে পাবেন।
আচ্ছা,
ক্যাটের ভাইরাল স্যান্ডেলগুলো কিন্তু শাকিল ভাই এখন যাচ্ছে অফার প্রাইসে মাত্র চব্বিশশো টাকা করে, চব্বিশশো টাকা করে।
চব্বিশশো করে।
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, সব চব্বিশশো টাকা করে পাবেন। অনেকগুলো ক্যাটের স্যান্ডেল আছে, এগুলো সব চব্বিশশো টাকা করে পাবেন।
আচ্ছা, এগুলো সব চব্বিশশো করে,
আবার এই পাশে হাসপাবিসের এই মডেলটা পাবেন, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন অনলি তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকায় এরকম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
তেইশশো করে।
এই পাশে ট্যাসেল আছে, যেহেতু পূজা, পূজা অনেকে ট্যাসেল দরকার হয় পাঞ্জাবির সাথে পরার জন্য, মাত্র চোদ্দোশো টাকা করে ট্যাসেল, চোদ্দোশো টাকা করে এই ট্যাসেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাঞ্জাবির সাথে পড়তে চায়, চোদ্দশো করে,
অনেক সুন্দর সুন্দর ট্যাসেল আছে, অনলি চোদ্দোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
চোদ্দশো টাকা।
এই জায়গা থেকে যে আর যেটা লাগে দেখে দেখে নিতে পারবেন। আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আপনার ডক্টর ক্যাজুয়াল শুজের ভিতরে অনেক প্রোডাক্ট আছে, আপনার রয়্যাল কোবরার ভিতরে অনেক প্রোডাক্ট আছে। যারা সরাসরি আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এরকম ব্যাকপ্যাকগুলো অ্যাভেলেবেল আছে, যারা ব্যাক, হ্যাঁ চামড়ার ব্যাকপ্যাকগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চামড়ার যে ব্যাগগুলো।
এগুলো কিন্তু আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সো এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায় Next Leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর যারা আসতে পারবেন না আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।